السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين وصلوات ربي وسلامه على النبي الأمين نبينا وحبيبنا وقدوتنا وإمام المرسلين محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين أما بعد برشان شاو حمد بن تعريف شيء مهان الله رب العالمين درباري بشكرت شي جنيات সপ্তাহের শ্রেষ্ঠ দিন শুক্রবার ঈশ্বর সালাতের পরে জুবাইল দাওয়ার গার্ডেন ক্লাস কক্ষে সাপ্তাহিক আকিদা ক্লাসে উপস্থিত হওয়ার তফি দান করেছেন এই জন্য আমরা রবরু আলামিন শাহী দরবারে অবনত মস্তকে কালী মতো শুক্রদায় করি পড়ি আলহামদুলিল্লাহ অতপর সাল্লাহ সালাম এবং অবৈধ শান্তির ধারা বসিত হোক প্রাণ প্রিয় নবী মোহাম্মদ ওসুল্লাহ সাল্লাহ সালার প্রতি আসুন আমরা প্রিয় নবীর প্রতি হৃদয়ের সবটুকু আবেগ ভালোবাসা মিশিয়ে সালাম পেশ করি সকলে পড়ি সাল আলি আসাল্লাম প্রাণপুর উপস্থিতি সাথী বন্ধুগণ ইমাম মোহাম্মদ আবদুল আহাব রাহেম কর্তৃক রচিত অনবদ্য আকিদা বিষয়ক গ্রন্থ উসুর ইমান থেকে আমরা ধারাবাহিকভাবে ক্লাস করছিলাম ইতিপূর্বে আমরা ফেরেশতাদের প্রতি ইমান এবং এ সংক্রান্ত কিছু বিষয়ে আলোচনা করেছি ফেরেশতাদের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে ইতিপূর্বে আলোচনা হয়েছে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোকপাত করবো আল্লাহ সুহানি তফিদ ইনশাআল্লাহ আল্লাহআ সেটি হচ্ছে অস্ফু হামালাতের আর্শ বা আরস বহনকারী ফেস তাদের বিবরণ প্রিয় সাধু বন্ধুগণ যাবে রদি আল্লাহ তালন থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে রসুল কারিম সাল ইসাদ করেছেন উদ্দিন আলী আনু হামালাতে আর্শ আল নবী সাল্লাহাম এসাদ করছেন যে আমাকে অনুমতি দেওয়া হয়েছে আরস বহনকারী ফ্রেস্তাদের মধ্যে থেকে একজন ফ্রেস্তা সম্পর্কে বলার অর্থাৎ ওই ফেরস্তার দেহবয়ব এবং তার বিশালতা সম্পর্কে আমাকে বর্ণনা করার অনুমতি দেওয়া হয়েছে তা হল মা বাইনা উজনিহি ইলা সোহমাতে আম যে তার কাঁধ এবং কানের লতি তার কাঁধ এবং কানের লতির মাঝামাঝি যে জায়গাটুকু এটুকুর দূরত্ব হচ্ছে সাতশো বছরের রাস্তা কয়শো বছর সাতশত বছরের রাস্তা মানে শুধু এই কানের লতি যেখানে যেখানে দুল পরা হয় এটাকে কানের লতি আর এই যে কাদ এর মাঝামাঝি জায়গাটুকু হচ্ছে বছরের রাস্তা প্রিয় তাহলে তার এটুকুর যদি এ অবস্থা হয় তাহলে তার শারীরিক গঠন তার বিশালত্ব কতটুকু হতে পারে তা আসলে আমাদের এই ছোট্ট মানবিক ব্রেনে ধারণ করা সম্ভব নয় আমরা জানি আল্লাহ ওয়া তাআলার যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টির মধ্যে সবচেয়ে বৃহৎ সৃষ্টি হচ্ছে আরস এর থেকে বড় সৃষ্টি আর অন্য কিছু নেই এবং অধিক বিশুদ্ধ মতে আরোস হচ্ছে আল্লাতালার সর্বপ্রথম সৃষ্টি কলম সৃষ্টি আগে নাকি আরও সৃষ্টি আগে নাকি পানির সৃষ্টি আগে এটি নিয়ে ও আমাদের মাঝে দ্বিমত থাকলেও অধিক বিশুদ্ধ মতে আরো আল্লাহ আল্লা সুবহানত আলার সর্বপ্রথম সৃষ্টি এবং তার বিশালত্ব হচ্ছে এই সৃষ্টি জগতের মধ্যে সর্বাপেক্ষা বৃহৎ সবচেয়ে বড় এর থেকে বড় সৃষ্টি আর কিছু নেই করণানে কারিমে মেয়ের রব্বুল আলমিন এই আরসের কথা বিভিন্ন জায়গায় উল্লেখ করেছেন আল্লাহ সুবাহনুতালা বলছেন আর রহমানু আল আল্লাহ আর যে অতিশয় দয়াময় আল্লাহ সুবাহানুয়ালা আরসের উপরে সমুন্নত হয়েছেন বা আরসের উপরে উঠেছেন আরেকটি জিনিস আছে কুরসি আরস কি এবং কুরসি কি আরস শব্দের অর্থ হচ্ছে শরীর বা খাট আর কুরসি মানে হচ্ছে মাউদা ওকাদাম রহমান আল্লা সুবাহান পা রাখার জায়গা কুরসি সম্পর্কে আল্লাহ তালা বলছেন ওয়াসি আুরসি যে তার কুরসি হচ্ছে আসমান জমিন পরিব্যাপ্ত মানে আল্লাহ ওয়া তাআলার পা রাখার জায়গাটা হচ্ছে এই সমগ্র আসমান এবং জমিনকে পরিব্যাপ্ত করে আছে সুবাহান আল্লাহ শুধু পা রাখার জায়গাটার এই অবস্থা এই পৃথিবীটা কতটুকু খুবই ক্ষুদ্র একটি ছোট্ট গ্রহ এরকম আরও অসংখ্য অগণিত গ্রহ আছে যেগুলো আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে কলুন ফিফালা বাহুল আবার বলা হয়েছে যে আসমান সমূহ শুধু জমিন নয় বরং আসমান আসমানসমূহ মানে সপ্ত আসমান এই সব কিছু পরিব্যাপ্ত করে আছে আল্লাহ তালার কুরসি ইমনি আব্বাস থেকে বণিত হয়েছে সেটা হচ্ছে মাউদাউ দাউ রহমান অতিশয় দয়ালু রহমানুর রহিম আল্লাহ ও তালার পা রাখার স্থান আর আরসটা কি আরসটা হচ্ছে শরীর বা খাট আল্লাহ রাবুল রহমিন সেই আরসের উপরে রয়েছেন আরো বসে আছে এটা বলা যাবে না আল্লাহ সুবাদ উপরে রয়েছেন অর্থাৎ এমনটা বিশ্বাস করা জায়েজ নেই যে আল্লাহ তালা ওই আরস ছাড়া থাকতে পারবেন না অথবা ওই আরশের উপরে তিনি বসে আছেন তিনি কি অবস্থায় আছেন আমরা জানি না ইমাম মালেক রাহমহল্লাহকে প্রশ্ন করা হয়েছিল যে আল্লাহ তালা আরসের উপরে কিভাবে রয়েছেন তিনি বলেছেন আল ইস্তুয়াউ মালুম ওয়াল কেফ মজহুল ওল ইমান উঠেছেন বা আরসের উপরে আছেন এটি এটি প্রসিদ্ধ কথা কোরআন অনেক বক্তব্য আছে ওয়াল কৈফ কিন্তু আল্লাহ তারা আরস্যের উপরে কিভাবে আছেন এটা আমাদের নিকটে অজ্ঞাত আমরা কেউ জানি না আছেন সত্য তার মধ্যে কোনো ভুল নাই কিন্তু কীভাবে আছে এটা আমরা জানি না ইমান ওয়াজিব এ কথায় বিশ্বাস রাখা আমাদের জন্য অপরিহার্য বিশ্বাস অবশ্যই রাখতে হবেহবিদাহ কীভাবে তিনি আছেন এই ব্যাপারে জিজ্ঞাসা করাটাই বেদাত অর্থাৎ এই ব্যাপারে আমাদের সালাবগণ জিজ্ঞাসা করেন নাই সাহাবাগন নবী করিম সাল্লামকে জিজ্ঞাসা করেন না যে আল্লাহ তালা আরো কিভাবে আছেন বসে থাকার ব্যাপারে একটি হাদিস পাওয়া যায় কিন্তু হাদিসটা নয় বন্ধুগণ তো যাই হোক আমরা সেদিকে যাচ্ছি না তো সেই আরসের ব্যাপারে বলা হয়েছে সেই আরসকে যে ফেরিস্তা মন্ডলী বহন করেন তার বিশালত্ব বা তার দৈহিক গঠন এত বড় যে তার কাঁধ থেকে কানের লতি বরাবর এই জায়গার দূরত্ব হচ্ছে সাতশো বছরের রাস্তার সমপরিমাণ তবে অন্য একটি বর্ণনা এসেছে না আহমান মানে সত্তর বছরের রাস্তার সমপরিমাণ এখানে ওলামাগন বলেছেন যে যেই বর্ণা এসেছে সত্তর বছরের রাস্তা সেটা তার উদ্দেশ্য হচ্ছে অত্যন্ত ক্ষিপ্র এবং সম্পন্ন ঘোড়ায় যাওয়ার যে দূরত্ব সেটা সুবহান ও তাআলা সুর হাক্কার শতর নম্বর এত বিষয়টি উল্লেখ করেছেন আল্লাহ ও তালা বলছেন ওয়াহ মেলু আরশরব বি কেফা ওক হোম মিউমা আপনার প্রতিপালকে আরসকে বহন করবেন সেই দিন তাদের উপরে আটজন অর্থাৎ আটজন ফেরেশতা আল্লাহসোবহান ওতালা আরসকে বহন করেন এ ব্যাপারে ইবনে তাইমিয়া রহামুল বলেছেন যে আল্লাহ সব তাল্লার আড়সকে বহন করেন আজকেও করছেন এবং কেয়ামদের দিন করবেন বর্তমানেও আটজন ফেরেস্তা তার আড়সকে বহন করে রয়েছেন এবং কেয়ামতের দিন যেদিন তিনি বান্দার তিনি মখলুকাতের বিচার ফ্যাসলা করবেন সেদিন ওই ফেরেস্তা মণ্ডলী আল্লাহর আড়সকে বহন করে নিয়ে আসবেন প্রিয় বন্ধুগণ এই আরশ বহনকারী ফেরেস্তাগণ হচ্ছে আসমানের অন্যান্য ফেরেস্তাদের থেকে সম্মান এবং মর্যাদায় সবচেয়ে উর্ধ্বে আল্লাহনবী সাল্লা সাল্লাম যে কথা বললেন যে আমাকে অনুমতি দেওয়া হয়েছে একজন আরস বহনকারী ফেরেস্তা সম্পর্কে বর্ণনা দেওয়ার এ কথার মানেটা কি এ ব্যাপারে ইমাম মুনাভি রাহেমহল্লা বলছেন যে কথার অর্থ যে হয়তো আল্লাহ নবী সাল্লা সাল্লাম তিনি সচক্ষে ওই ফেরেস্তাকে দেখেছেন যখন তিনি মেয়েরাজে গিয়েছিলেন অথবা আল্লাহর পক্ষ থেকে তার কাছে ওহি এসেছে এবং ওহির মারফতে ওই ফেরেস্তার বিবরণ দেওয়ার ব্যাপারে তাকে অনুমতি দেওয়া হয়েছে দুটারই সম্ভাবনা রয়েছেন কিন্তু রবুল আলমিন ভালো জানেন যে তিনি স্বচক্ষে দেখেছেন কি না প্রিয় বন্ধুগণ সম্মান এবং মর্যাদা দিক দিয়ে সবচেয়ে মর্যাদাপূর্ণ ফেরেস্তা হচ্ছে হামালাতুল আরশ বা আরশ বহনকারী ফেরেস্তাগণ আর সকল ফেরেস্তাদের মধ্যে যিনি সর্দার তিনি হচ্ছেন জিব্রাইল আমিন জিব্রাইল আমিনের ব্যাপারে আল্লাহ সুবহান তাআলা অনেক প্রশংসা করেছেন তার বৈশিষ্ট্য এবং তার গঠন সম্পর্কে তার শক্তিমত্তা সম্পর্কে বিবরণ দিয়েছেন আল্লাহ আলা বলছেন আল্লা মাহু সদি ইদুল তাকে অর্থাৎ প্রিয়ন বিশালামকে শিক্ষা প্রদান করেছেন একজন প্রচন্ড শক্তিশালী ফেরেস্তা তিনিকে কে জিব্রাইল আমিন তাহলে এই আয়তের মধ্যে জিব্রাইল আমিনের শক্তিমত্তার প্রমাণ পাওয়া যায় আল্লাহ নিজে তাকে বলেছেন যে প্রচণ্ড শক্তিমত্তার অধিকারী প্রচন্ড শক্তিশালী সুবাহিন ফাস্তাওয়া মানে অত্যন্ত সুন্দর রাতিন সৌন্দর্যপূর্ণ সত্তা অর্থাৎ অত্যন্ত সৌন্দর্য মন্ডিত ফাস্তাওয়া অথবা তিনি স্থির হয়েছিলেন অহাবিল উফকিল আলা তিনি ছিলেন ঊর্ধ্ব দিগন্তে এই আয়াতগুলো তালা সুবাহ মত আলা কার বিবরণ দিলেন জিব্রাইল আমিনের বিবরণ দিলেন জিব্রাইল আমিন কতটা শক্তিশালী ছিলেন

একাই উপরে উত্তোলন করেছিলেন এই শহরগুলোর সংখ্যা ছিল সাতটি শহর থাকার মানেটা কি সেই শহরে মানুষজন ছিল না ঘরবাড়ি বাড়ি দালান কোঠা জীবজন্তু সব কিছুই ছিল এই সব কিছু সহকারে তিনি সাতটা শহরকে উপরে উত্তোলন করেছিলেন তার ডানার একটি পার্শ্ব দিয়ে এমনকি তিনি কতর উপরে নিয়ে গেছিলেন একেবারে আসমানের কাছাকাছি নিয়ে গেছিলেন আল্লাহ সুমতা যখন কাউকে শক্তিশালী বলেন তাহলে বুঝতে হবে শক্তিশালী বলতে কি বুঝায় আল্লাহ সুবাহতাল্লাহ জিবরাল আমিনের আরো প্রশংসা করছেন ইন নাহ কৌল ইন করিম নিশ্চয় ইহা হচ্ছে একজন সম্মানিত ফেরেশতার কথা এখানে আল্লাহ তাকে করিম বা অত্যন্ত সম্মানিত হিসেবে উল্লেখ করেছেন জি কুয়াতিন তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী মাকিন তথা আরসের যিনি মালিক আল্লাহ সুহান সম্মানের অধিকারী তার বিশেষ মর্যাদা রয়েছে আল্লাহ তালার কাছে মুতায়ন যার আনুগত্য করা হয় অর্থাৎ অন্যান্য ফেরেস্তারা তার অনুগত থাকে তার নির্দেশে কাজ করে আমিন আর তিনি ছিলেন অত্যন্ত আমানতদার বিশ্বস্ত আরস বহনকারী ফেস্তা সম্পর্কে আলোচনার পরে ফেস্তাদের যিনি সর্দার জিব্রাইল আমিন সম্পর্কে তার কিছু বৈশিষ্ট্য বলা হলো যে তিনি অত্যন্ত শক্তিশালী অত্যন্ত সৌন্দর্যময় একটি সত্তা অত্যন্ত সম্মানিত আরসের মালিকের কাছে আল্লাহ কাছে তিনি বিশেষ মর্যাদা অধিকারী মণ্ডলী তার আনুগত্য করেন এবং বিশ্বস্ত জিব্রাইল আমিন সম্পর্কে আল্লাহ তালা কতগুলো প্রশংসা সুলভ শব্দ ব্যবহার করেছেন প্রিয় বন্ধুগণ যার কারণে এই জিব্রাইল আমিন সবচেয়ে মর্যাদাপূর্ণ কাজে দায়িত্ব পেয়েছিলেন আর সেই কাজটা কি আল্লাহর পক্ষ থেকে বার্তা বহনের দায়িত্ব যুগে যুগে কালে কালে যত নবী রাসুল এই আগমন করেছেন জিব্রাহল আমিন প্রত্যেক নবী রসুলের কাছে আল্লাহর পক্ষ থেকে রেসালাত বা বার্তাবাহক হিসেবে দায়িত্ব পালন করেছেন রসুল আমিন বিশ্বস্ত বার্তাবাহক কে জিব্রাইল আমিন আলহিস্লা তু আসসালাম বন্ধুগণ ফেরিস্তাদের প্রতি বিশ্বাস রাখা আমাদের ইমানের একটি রোকন যেটা ছাড়া কোনো ব্যক্তি ইমানদার দাবি করতে পারবে না সেই ফেরেশতা মণ্ডলী রব্বুল আলমিনের এক অপূর্ব সৌন্দর্যময় সৃষ্টি তার মধ্যে যারা আল্লাহতাল তালা বহন করেন সেই ফেরিস্তা মণ্ডলী কত বড় কত বিশাল তার সম্পর্কে একজন ফেরস্তার বিবরণ আমরা পেয়েছি যে তার কাঁধ থেকে কানের লতি পর্যন্ত এই জায়গাটা দ্রুত সাতশো বছরের রাস্তা বা সত্তর বছরের রাস্তা আর ফেস্তা যিনি সর্দার তিনি হচ্ছেন জিব্রাইল আমিন তার কিছু গুণ বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানতে পেরেছি প্রিয় বন্ধুগণ আমরা কথা লম্বা করবো না আজকে এ পর্যন্তই আমরা শেষ করতে চাই তো রবুল আলমীর কাছে দোয়া করব তিনি যেন আমাদেরকে আল্লাহ ওয়া তালার এই অত্যন্ত সম্মানিত পৌত পবিত্র আনুগত্যশীল এবং সুন্দর সৃষ্টি ফেরেস্তা মণ্ডলীর প্রতি ইমান আনায়নের তৌফিক দান করেন আল্লাহ মামিন এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে করোনা দেশে যা কিছু বলা হয়েছে আমরা ততটুকুই জানি যতটুকু আল্লাহ আল্লাহতালা কোরআনে বলেছেন এবং রাসুল করিম সাল্লা সাল্লাহ মহির মারফতে বলেছেন আর অতিরিক্ত একটা শব্দ বানিয়ে বলার কোনো সুযোগ নেই যেহেতু এটা এলমে গাইবর অন্তর্ভুক্ত আল্লাহ রাবুল আলামিন কোরআনে যতটুকু বলেছেন আর নবী সাল্লাম বহির মারফত যতটুকু আমাদেরকে জানিয়েছেন এতটুকুই আমরা জানতে পারবো এর বাইরে অতিরিক্ত কথা বলার কোনো অবকাশ নাই ইনশাআল্লাহ পরবর্তীতে ফেরস্তা মন্ডলের সঙ্গে আলোচনা আসবে আমরা আরও কিছু জানবো ইনশাআল্লাহ তা আল্লাহ রবহাম আমাদেরকে তার দিনের উপরে অবিচল রাখুন আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআন সন্না এবং سلف صلی نے بوجھے علوکی قرآن سن رجی عمل کا توفیدان کر اللہم آمین جزاکم اللہ خیر وصل اللہ نبینا محمد علیہ وصحبہ اجمعین السلام علیکم ورحمت اللہ وبرکاتہ